আল্লাহর একজন বান্দা জঙ্গলের ভিতর দিয়া যাইতেছে, আর একজন সুন্দরী মহিলা গুনার জন্য আহ্বান করে ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, আমার দিকে তাকাইয়া দেখো আমি কত সুন্দর, আমার মতো সুন্দরী এই এলাকার ভিতরে কেউ নাই, আমি একা এক, আমি জঙ্গলের ভিতরে ঘুরতেছি, আমার দিকে একবার তা তুমি তাকাও। ওই যুবকর মৌতর চিন্তা যদি থাকে, আল্লাহর ভয় যদি কলবর ভিতরে থাকে, সঙ্গে সঙ্গে জবান তাকে উচ্চারণ হইব, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই আর আল্লাহরে ভয় করি। আর কও সুবহানাল্লাহ।
ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله.
لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। ঐতিহ্যবাহী রায়পুর ফয়জুল উলুম হামিদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক জলসার সম্মানিত সভাপতি সাহেব, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া, সম্মানিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাই অকল, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা বইন অকল, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। প্রতি বছরের ন্যায় আজকেও এই মাদ্রাসা কেন্দ্রিক দ্বীনি জলসার আয়োজন করা হয়েছে। মুবারক জলসাত আমরা কিছু মানুষ সকল মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে এই জান্নাতি বাগানও উপস্থিত হইবার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘ সময় বয়ান শুনছেন, বুজুর্গ উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছে। ও যেটা বয়ান আমরা শুনছি আর সামনে যেখানে শুনব, ওখানে যদি আমরা আমল করিলাই, আমরা জিন্দগির যদি ফিটিং করিলাই, আমরা হতাখানাইন তোরে যদি খাজে পরিণত করি, দুনিয়া তো সফল, আখেরাত সফল। সুবহানাল্লাহ। এই জন্য আমরার নিয়ত হইত যে আমরা কোরআনের মাহফিল জান্নাতি বাগানও বইছি, উলামা হযরত হলে কোরআন হাদিস থেকে বয়ান করবা, আমরা শুনব, আমরার জীবনের যে ভুলগুলা ধরা পড়ব আমরা সংশোধন করিয়া নিব, নিজরে ইসলাহ করব, আল্লাহর গেছে তওবা করিয়া আমরার গুনাহমুক্ত জীবন বানাই। ওয়াজ তো আমরা আজ তো অনেক শুনিয়া, ওয়াজ শুনতে শুনতে প্রত্যেক মানুষে ওয়াজ জাননাওয়ালা হয়ে গেছে। কোন মানুষে জানে না যে নমাজ না পড়লে গুনাহ হয়? না জাননাওয়ালা মানুষ আছে নি কোনছে? চুরি করা গুনাহ জানিন না জানে না? মিথ্যা কথা কোয়া গুনাহ কাবীরা, মানুষের গীবত করা শিকায়ত করা গুনাহ, সুদ খাওয়া ঘুষ খাওয়া গুনাহ, এটা আমরা প্রত্যেকে জানি লাইছি। এখন আমরার কাছে অভাব হইল মানার, শুধু আমলের অভাব। মুসলমান বাবারা, যুবক ভাইয়াই নকল, কোন সময় কোন মুহূর্তে খার দা খাইব আমরা কবর যাইব গিয়া। আমাদের মধ্যে তাকিয়া ডেইলি কিছু মানুষ দুনিয়া ছাড়িয়া যাইতরা নিনা যাইতরা না হোক। গত বছর যারা এই মাঠও বয়ান শুনছেন, আজ কি তারা সব আসেন না এর মধ্যে থেকে কিছু দুনিয়া ছাড়ি গেছেন? আজকে যারা আমরা এই মাহফিল আইছি, আগামী বছর হয়তো অনেক নাই হয়ে যেতাম ভাই। তাই এই দুনিয়ার দেখাটা যেহেতু কোনো গ্যারান্টি নাই, কোন সময় ডাক আইব যাইব গিয়া, এই ফয়জুল উলুম হামিদিয়ার মাঠ তাকিয়া নিজের জীবনটারে বদলাইয়া দেওয়ার চেষ্টা করতাম হোকা ইনশাআল্লাহ।
ওয়াজ হুনিয়া গিয়াও আমরা নমাজ ছাড়িয়া, ওয়াজ হুনিয়া গিয়াও সুদর ব্যবসা করে, ওয়াজ হুনিয়া গিয়াও কোরআন বিরোধী কাম করে, মিথ্যা কথা হর, গুনায় কবিরার মধ্যে মুক্তলা। আমরা জীবনটা বদলাইতাম, জীবনটারে সংশোধন করতাম। অনেক যুবক আছে মসজিদের মধ্যে আজানর, কিন্তু তিমুকাত বইয়া দেখবায়, দোকানও বইয়া মোবাইল টিপের, সিনেমা দেখের, আছে না নাই হোকা? কেউ আছে ক্যারাম বোর্ড খেলার, কেউ আছে মোবাইলও আপনার গেম খেলার, এই সমস্ত গুনার মধ্যে সময় কাটার, অথচ আল্লাহর ইবাদতের মধ্যে মুক্ত লাউন। আর গুনাহ করের আর মনে করের যে আমি তো গুনাহ করি আর কেউ দেখেন না। ও যুবক ভাই, মুরব্বী বাবারা, তুমি গুনাহ করতেছ আর মনে মনে ভাবতেছ আমি গুনাহ করি আর কোন দুনিয়ার কোনো মানুষ দেখেন না, কোনো সাক্ষী নাই, দলিল নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দারে, তুমি কি অবগত নয় আমি আল্লাহ পাকে সব কিছু দেখিয়ার? আল্লাহু আকবার কও।
আপনি যদি ফাড়র মধ্যে গিয়া গুনাহ করেন, কেউ যদি দেখে না, খে দেখেন? আরো জোরে করে কও খে।
পানির নিচে গিয়াও যদি গুনাহ করেন, দুনিয়ার কোনো মানুষ না দেখলে আল্লাহ দেখিলাইবা। আল্লাহর বান্দারা, আপনি যদি কমলর ভিতরে ঢুকিয়া গুনাহ করেন, আল্লাহ দেখিলাই। আপনি যদি দয়াটা টোট বন্ধ করিয়া জিব্বা লড়াইয়া লড়াইয়া গুনাহ করেন, এটাও আল্লাহ দেখেন।
এরপরে আপনার জবান বন্ধ করিয়া
অন্তরে অন্তরে যদি গুনার পরিকল্পনা করো, এটাও আমার আল্লাহ পাকে দেখিলাই।
আল্লাহ কি ছুটবার কোনো লাইন নাই, সব আল্লাহ দেখরা। এই জন্য গুনাহমুক্ত জীবন বানাও। মিছা মাতিও না, মিছা মাত মাতা গুনায় কবিরা। আইজাই ফয়জুল উলুম হামিদিয়ার মাত্তা কিয়া ওয়াদা করি যাও, মুসলমান মিছা মাতিতাম নাই। একটা মিথ্যা কথা হওয়া একটা গুনায় কবিরা, আর জাহান্নামে যাওয়ার জন্য একটা গুনায় কবিরাই যথেষ্ট। হও নাউজুবিল্লাহ। অথচ রায়পুরের বাজারও বাইয়া মোবাইলও মাতের আর কর হে করিমগঞ্জ টাউন, ইলাও মুসলমান সমাজও আছে না নাই কও?
বদরপুর উবাইয়া ফোনও মাতের, একজনে ফোন করছে, বাই খানো ফর রায়পুর আমি আসেনি ইলা ইন্টারন্যাশনাল বেইমান। ও যে আজ 10 বছর থাকি মোবাইল ব্যবহার করিয়া এই মোবাইলের মাধ্যমে কত হাজার হাজার গুনায় কবিরা আপনি করতেছ। একদিকে মোবাইলও মিশা মাতরায়, অপরদিকে মোবাইলও সিনেমা দেখে, নাটক দেখে, বিভিন্ন ল্যাংটা সিনেমা দেখতে দেখতে চোখ জ্বালাই ফালাই দিছে। ও যুবক ভাই, দুনিয়া ছাড়ি যাওয়া লাগবো, গুনাহমুক্ত জীবন বানাও, মিথ্যা কথা ছাড়ো। মিথ্যা দিয়া কোনোদিন জয়লাভ করা যায় না। আল্লাহ কইতরা ওয়াকুলু কাউলান সাদিদা, যখন কথা কইবাই সত্য কথা কইও। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা as-সিদকু ইউনজি ওয়াল কিযবা ইউহলিক, সত্যই মানুষের বিজয়ের মালা ফিন্দায়, মিথ্যায় মানুষের পরাজিত করে। আপনি যদি এই পৃথিবীতে জয়লাভ করতে চান, আপনি সত্য কথা হোক, আল্লাহ আপনার জয়লাভ করাই দিবা। সুবহানাল্লাহ হোক। এই জন্য এই জবান দিয়া আমরা মিথ্যা কথা কইতাম না। এই মিথ্যা দূর করার জন্য তো ইসলাম আইলো, ও ইসলাম আমরা পাইলাম, মুসলমান আমরা, আমরা এখানে মিছা মাতিতাম, মুসলমানের সন্তানে মিছা মাতার কথা নাই। এই জন্য ফয়জুল উলুম হামিদিয়ার মাঠ থেকে ওয়াদা করো, আমরা এই জবান দিয়ে মিছা মাতিতাম না। হাত উঠায় হয় ইনশাআল্লাহ, আর জোরে করে হয় ইনশাআল্লাহ। ও মুসলমান বাবারাম, যুবক ভাই নকল, এই জমিনের মধ্যে আপনি গুনাহ করতেছো,
আর আপনি মন ঘন্টায় দুনিয়ার কোনো মানুষে দেখেন না, আমি তো গুনার মধ্যে মুক্তলা আছি, আমি একজনের ধোকাবাজি করিয়ার, আমি একজনের ঠগিয়ার,
আমি জিনা করিয়ার, আমি চুরি করিয়ার, আমি একজনের জমিন আত্মসাৎ করলাম, আমি একজনের হত্যা করি লাইলাম।
আল্লাহর বান্দারা, তুমি মন ঘন্টায় খেয়েও জানে না, কিন্তু এটা সব একদিন আল্লাহর দরবারও প্রকাশ হয়ে যাইব।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা
আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন আমি আমার বান্দা মুখের মধ্যে মোহর লাগাইয়া দেব,
ওই মুখে আর কোনো কথা বলতে পারবে না রে বাবা। ও তুকাল্লিমুনা আইদিহিম, বান্দার হাতে আমি আল্লাহর সাথে কথা কইব।
ওয়া তাশহাদু
আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন,
এবং ফাওয়ে সাক্ষী দিব এই জমিনের মধ্যে তুমি
কিতা করিয়া গেছো।
আল্লাহু আকবার হও। যুবক ভাই আইন হল জবাব দেও, আল্লাহ তাকি বাঁচবার কোনো লাইন আসেনি? হাতে যখন কথা কইব ফাওয়ে সাক্ষী দিব, খানো গেছ, কোন জায়গাত গিয়া আকাম কুকাম করছো, খারে খানো হত্যা করার ষড়যন্ত্র করছো, খারে গিয়া খানো টকিতায় চিন্তা ফিকির করছো, এটা সব আল্লাহর কাছে প্রকাশ করি দিব নি না দিত নাই? ও যুবক ভাই, অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন
তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
কিয়ামতের দিন জমিন সব কিছু আল্লাহর দরবারও
প্রকাশ করে দিব, কোন জায়গার মধ্যে কোন গুনাহ করছো। বিআন্না রাব্বাকা আওহা লাহা, তোমার রবের হুকুম হবে জমিন সব কিছু প্রকাশ করে দে। আল্লাহু আকবার হও।
ও আল্লাহর বান্দারা,
আপনি ফাড়র ভিতরে গুনাহ করছেন, আপনি গিয়া নাগাল্যান্ডর ফাড় গুনাহ করছেন, মিজোরামর ফাড় গুনাহ করছেন,
আপনি দুনিয়ার, আপনি পুরা ভারতবর্ষ ছাড়িয়া
অন্য দেশের মধ্যে গুনাহ করছেন, প্রত্যেকটা আল্লাহর দরবারে প্রকাশ করে দিব, বান্দা তুমি খানো কিতা করছো।
জায়গা এই জন্য গুনাহ তুমি করতেছো আর মনে মনে ভাবতেছো আমার আল্লাহ ও বান্দারা, আল্লাহ সব কিছু
দেখরা না। দেখরা, আল্লাহর জমিনেও সাক্ষী দিব, তোমার হাতে সাক্ষী দিব, তোমার পায়ে সাক্ষী দিব।
এই জন্য জমি আপনার জীবনটারে বদলাও, আপনার
জীবনটারে ইসলাহ করো, গুনাহ থেকে নিজরে হেফাজত ফরমাও। আজকে তো দুনিয়ার মুখে পড়িয়া দুনিয়ার পাগল হইয়া মুসলমান গুনার মধ্যে মুবতলা, গুনার মধ্যে মুবতলা হইয়া এমন ভাবে পাগল হইয়া ঘুরতেছে যে গুনাহ করিয়াও বুঝে না যে গুনাহ করে,
গুনাহ করিয়াও বুঝে না যে গুনাহ করে। ও মুসলমান, এই দুনিয়াতে আমরা খেয়েও রইতাম না। আমাদের পূর্বে যারা ছিল
তারাই সবাই কবরের বাসিন্দা হয়ে গেছে। আজকের এই মাহফিলের ভিতরে যারা আছো, অনেকের মা নাই, অনেকের বাবা নাই কবরের ভিতরে।
কবরস্থানের দ্বারে দিয়ে যাইতে সময় তোরা চিন্তা করিও,
আমার লগর কত ভাইয়ান আজকে কবরের ভিতরে হুতি রইছে। একলগে মক্তবর মধ্যে গেলাম, স্কুলের মধ্যে গেলাম, খেলাধুলা করলাম। আমার মতো যুবক হয়তো আমার ভাই নাইলে আমার গ্রামের একজন ভাই আজকে সে কবরের ভিতরে, আমি জমিনের মধ্যে চলাফেরা করি। আর আল্লাহর বান্দারা, আমার এই ভাইটা কবরের ভিতরে অসহায় অবস্থায় পড়িয়া আছে, এমন চিন্তা ধারণা যদি ভিতরে ঢুকাইলাও, ওই দুনিয়ার গুনাহ থাকি তোমারে হেফাজত করতে পারবা।
এই জন্য মৌতর চিন্তা ভিতরে হারাইতায়, ইয়া আল্লাহ, আমি আমার জীবনটা সংশোধন কিলা করি রেবা আল্লাহ, আমার হঠাৎ করে মৌত আই যাইব, আমি কোনদিন হঠাৎ করে কবরও যাইব গিয়া, আমি যদি নমাজ ছাড়িয়া কবরও যাই, আমি যদি রোজা খাইয়া কবরও যাই, আমি যদি মিছা মাতিয়া কবরও যাই, আমি যদি জিনা করিয়া কবরও যাই, আমি যদি খেউরর মাল আত্মসাৎ করিয়া কবরও যাই, তাহলে তো কবরের ভিতরে আমার আর কোনো উপায় থাকতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে তাশরিফ নিছেন নমাজ পড়বার লাগি। দেখুন কিছু মানুষে খালি হাসিতরা। তো নবীজি তারার ইসলাহ করবার লাগি, সংশোধন করবার লাগি আল্লাহ রসুলে তারার নসিহত করলা, কইলা তুমি তাই দুনিয়ার সব লজ্জতরে ধ্বংস করি দে, যে মৌত ও মৌতটারে তুমি তাই বেশি বেশি স্মরণ করো, তো তুমি তাই গাফলতির তাকি বাঁচি যাইবাই, তুমি তাই গাফিল হইতাই নাই, তুমি তাই দুনিয়ার দুকার মধ্যে পড়তাই। ও যুবক ভাই, মৌতরে স্মরণ করিও, আর ক্যারাম খেলাইতে পারতাই নাই, মৌতরে স্মরণ করিও।
রাত্রে লেফর তলে গিয়া আপনি সিনেমা দেখতে পারতাই না, ল্যাংটা সিনেমা দেখতে পারতাই না।
মৌতরে স্মরণ করিও, আপনি কোনো গুনার মধ্যে মুক্তলা হইতে পারতাই নাই, কারণ মৌতরে স্মরণ করলে
বান্দা গুনার থাকি বাঁচি যায়।
আল্লাহর একজন বান্দা জঙ্গলের ভিতর দিয়া যাইতেছে, আর একজন সুন্দরী মহিলা গুনার জন্য আহ্বান করে ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, আমার দিকে তাকাইয়া দেখো আমি কত সুন্দর, আমার মতো সুন্দরী এই এলাকার ভিতরে কেউ নাই, আমি একা এক, আমি জঙ্গলের ভিতরে ঘুরতেছি, আমার দিকে একবার তা তুমি তাকাও। ওই যুবকর মৌতর চিন্তা যদি থাকে, আল্লাহর ভয় যদি কলবর ভিতরে থাকে, সঙ্গে সঙ্গে জবান তাকে উচ্চারণ হইব, ইন্নী
আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই আর আল্লাহরে ভয় করি। আর কও
সুবহানাল্লাহ।